ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। EnjoyWorld চ্যানেলের পক্ষ থেকে আমি সাইদ মহসিন আপনাদের জানাচ্ছি স্বাগতম। এখানে অসংখ্য ইমিগ্রেন্ট প্রত্যাশী রয়েছেন যারা কাগজের অপেক্ষায় রয়েছেন লিগ্যালাইজ হওয়ার জন্য। মূলত এখন 2024 সালে আইমা যে প্ল্যানটি তারা নিয়েছে, 4 লাখ ফাইল যারা সেফ এন্ট্রি করেছিল তাদেরকে লিগ্যালাইজ করার ব্যাপারে, এবং সেগুলো ধীরে ধীরে তারা করছে। এবং এক্ষেত্রে যেটা হচ্ছে, সবাইকে আইমা অফিসে আসতে হবে এবং সমস্ত ডকুমেন্টসগুলো নিয়ে তাদেরকে এখানে interview দিতে হবে, তারপরে তাদেরকে বায়োমেট্রিক দিতে হবে, তারপরে সব কিছু ঠিক থাকলে যথাসময়ে কার্ড পেয়ে যাবে। তো এখানে আসলে interview বলতে ওরকম কোনো interview না, জাস্ট ওরা হচ্ছে ডকুমেন্টগুলো আপনাকে চেক করবে। তো আমি আপনাদের কাছে কিছু ইনফরমেশন দিতে চাই, যাতে আপনাদের আইমাতে এসে আপনারা কিভাবে এসব ডকুমেন্টগুলো দিবেন। তো আমি আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাতে চাই, আপনার যখন interview বা বায়োমেট্রিকের ডেট আপনি পাবেন, সেটি আপনি কিভাবে ফেস করবেন এবং কি কি ডকুমেন্ট আনবেন, সেগুলো নিয়ে আমি আপনাদেরকে বিস্তারিত বলছি। মূলত যারা এখানে interview দিতে আসে তারা দুটি আর্টিকেলের মাধ্যমে আসে এখানে। এক হচ্ছে 88.2, যেটি হচ্ছে ইন জেনারেল সবাই একটা জব কন্ট্রাক্ট দিয়ে অ্যাপ্লিকেশন করে, আর আরেকটি হচ্ছে 89.2, যেটি হচ্ছে কোম্পানি বা কোম্পানির যারা নিজের নামে অ্যাক্টিভিটিস ওপেন করে তাদের ক্ষেত্রে। তো আমি যেটা বলতে চাচ্ছি, কিছু ডকুমেন্টস হচ্ছে সবার ক্ষেত্রেই কমন। নাম্বার 1 হচ্ছে আপনার পাসপোর্ট অবশ্যই ভ্যালিড হতে হবে, পাসপোর্ট নিয়ে আসবেন। তারপরে আপনার যে সমস্ত ডকুমেন্ট এখানে করা হয়েছিল, যেমন নিফ, নিস, এরপরে আপনার জুনতা, আপডেটেড জুনতা, অর্থাৎ এক মাসের মধ্যে আপনাকে জুনতা নিতে হবে। যে ডেট থাকবে তার এক সপ্তাহ আগে বা 10 দিন আগে আপনি জুনতা নিলে সবচেয়ে বেটার হয়। এরপরে হচ্ছে আপনার ডিক্লেয়ারেশন, এটা আসলে not mandatory, ডিক্লারেশনটা ওরকমভাবে চায়নি। অনেকেই বলেছিল যে সোশ্যাল থেকে একটা ডিক্লারেশন গিয়ে আনতে হয়, বাট আমি সোশ্যালে যাইও নি, আমি ডিক্লারেশন আনিনি। আমি আমার অ্যাকাউন্টেন্টকে বলেছিলাম আমাকে সোশ্যাল থেকে একটা ডিক্লারেশনের বা যে ধরনের ডিক্লারেশন নিতে হয়, আমাকে একটা ডিক্লারেশন তুমি কপি দাও, যেটি আমি আইমাতে ফেস করতে হবে। তো সে আমাকে ডিক্লারেশনের দুটো কপি দিয়েছিল, যেটা নর্মাল ওয়েতে আমার সোশ্যাল থেকেই এটি পাওয়া যায়। আমার সোশ্যালে ঢুকেই সেটি এন্টার করে সে ওটি কালেক্ট করেছিল, আদার্স আমাকে এর জন্য কোনো সোশ্যাল অফিসে যেতে হয়নি। আর এরপরে হচ্ছে আপনার আপডেটেড নিপ কপি, অর্থাৎ যেখানে আপনি নিশ্চয়ই প্রথম যে নিফ করেছিলেন তারপরে আপনি সেটা চেঞ্জ করে নতুন অ্যাড্রেসে আপনি আবার নিফ কপি নিয়েছেন, সেই নিফ কপি নিয়ে আসবেন, মেইন কপিগুলো অবশ্যই। আর এখানে আরেকটা জিনিস বলে রাখি, কোনো কিছুর কিন্তু কোনো ফটোকপি আনার দরকার নাই, কারণ এরা কোনো ফটোকপি আপনার কাছে চাবে না, চায়ও না। এরা সব ডকুমেন্ট ওরা স্ক্যান করে আপনার যে ফাইল সেখানে ওরা আপলোড করে। এনিওয়ে, তারপর হচ্ছে আপনার জব কন্ট্রাক্ট। যাদের জব কন্ট্রাক্ট আছে তাদের অবশ্যই জব কন্ট্রাক্টের পেপারটি আনতে হবে। এবং যারা কোনো কোম্পানিতে বা কারো আন্ডারে জব করছেন তার পাত্রন ডিক্লারেশন লাগবে, অর্থাৎ তার যে ম্যানেজার অথবা যে কোম্পানির মালিক সে একটি ডিক্লারেশন আপনাকে দিবে যে আপনি তার কোম্পানির এমপ্লয়ি। এরপরে যদি SNS number থাকে আপনার, আপনি অবশ্যই সেই SNS certificate রাখবেন এবং সেটি আপনার লিস্টের সাথে অ্যাড করবেন। কারণ SNSটি এখানে যে চেকলিস্ট রয়েছে আমি দেখেছি, সেই চেকলিস্টের মধ্যে SNSটি আলাদাভাবে লেখা আছে যে SNS number ওখানে দিলে সেটি আপনার জন্য অনেক অর্থবহ হবে। মূলত যেটি গুরুত্বপূর্ণ সবচেয়ে বেশি সেটি হচ্ছে, আপনি যদি লিগেল এন্ট্রি করে থাকেন এখানে, তাহলে অবশ্যই আপনার বোর্ডিং পাস, যেটি আপনি কিভাবে আপনি Portugal ইন করেছেন সেই বোর্ডিং পাস অবশ্যই আপনাকে সুন্দর করে, এবং হোটেল বুকিংস, তারপরে আপনার লিগেল এন্ট্রি, যেটি প্রথম আপনার এসে যে লিগেল এন্ট্রি ডিক্লারেশন দিতে হয় সেটি, এগুলো ডকুমেন্ট কিন্তু ফার্স্ট লাইনেই আপনাকে রাখতে হবে। এই ডকুমেন্টগুলো অবশ্যই থাকতে হবে, এগুলো ছাড়া আপনার ডকুমেন্ট কমপ্লিট হবে না। এরপরে হচ্ছে আপনার তিনটা লেটেস্ট স্যালারি স্লিপ ওখানে দিতে হবে। অর্থাৎ আপনি যে মাসে যাচ্ছেন সেটি যদি মাঝামাঝি হয় তাহলে সেক্ষেত্রে তো আপনি কারেন্ট মাসে তো স্যালারি স্লিপ দিবেন না, বাট আপনি যদি কোনো মাসের শুরুর প্রথম সপ্তাহে যাচ্ছেন তাহলে অবশ্যই আপনি লাস্ট মান্থের স্যালারি এবং তার আগের দু মাসের স্যালারি শিট আপনাকে অবশ্যই অ্যাড করতে হবে এখানে। তো মূলত এইসব ডকুমেন্টসগুলো নিয়ে আপনি আইমা থেকে যে সেন্টারে আপনার যে সময়ে আপনাকে শিডিউল দেওয়া হয়েছিল ঠিক ওই সময়ে ওই দিনের কমপক্ষে 30 মিনিট আগে আপনি ওখানে পৌঁছে যাবেন। আরও আগে পৌঁছতে পারলে আরও ভালো। তো এরপরে সেই ডকুমেন্টগুলো নিয়ে আপনি যখন সেই অফিসে যাবেন, সেখানে আপনাকে শুরুতে আপনার পাসপোর্ট দেখে আপনাকে দুটো ফর্ম দিবে, যে ফর্মগুলো আপনাদের সুবিধার্থে আমি দিয়ে দিচ্ছি, কারণ অনেকে ফর্মগুলোতে কি লিখতে হয় বা কি করতে হয় এগুলো তারা জানে না, বা এগুলোর জন্য একজন লয়ার নেওয়া উচিত মনে করে। বাট আমিও বলবো, হ্যাঁ, আপনার যদি কোনো রকম কোনো সমস্যা থেকে থাকে আপনার ডকুমেন্টে, অর্থাৎ প্রিভিয়াস কোনো সমস্যা ছিল মনে করেন আপনি, তাহলে অবশ্যই আপনি আপনার পরিচিত যে কোনো কারো মাধ্যমে একটা লয়ার আপনি হায়ার করে আপনার ইন্টারভিউ দিন নিয়ে যাবেন সাথে করে। আর যদি মনে করেন আপনার এভরিথিং is fine, তাহলে কিন্তু আপনার কোনো লয়ার সাথে নেওয়ার প্রয়োজন নেই, আপনি নিজেই সেটা পারবেন। সমস্ত ডকুমেন্টগুলো আপনি যদি গুছিয়ে সুন্দর করে নিয়ে যান তাহলে কোনো প্রবলেম নেই। তো যে দুটো ফর্ম তারা দিবে আমি এই যে স্ক্রিনে দিয়ে দিচ্ছি এই ফর্ম, এই যে প্রথম আপনাকে যে ফর্মটি দেখাচ্ছি এটিতে এখানে আপনার নাম, ঠিকানা, আপনার পাসপোর্ট নাম্বার, এভরিথিং আপনি এখানে ফিল আপ করবেন। এরপরে নিচে এখানে সিগনেচারের ঘরে আপনার সিগনেচার দিয়ে দিবেন। আর বাকি যাবতীয় যেসব অ্যাড্রেস রয়েছে এগুলো আপনি এখানে লিখে দিবেন, এর বেশি কিছু না এখানে। আর সেকেন্ড যে ফর্মটি রয়েছে এটি হচ্ছে একটি ডিক্লারেশন, অর্থাৎ আপনি এসছেন এখানে ডিক্লারেশন, ওই যে টপ পার্টে আপনি আপনার এখানে নাম লিখে আপনার নিচে একটা সিগনেচার দিয়ে দিতে হবে। আর এর নিচে যে পার্ট ম্যান্ডেটরি লেখা, এটি কিন্তু আসলে আপনার জন্য না, এটি যদি আপনি অ্যাডভোকেট নিয়ে যান সাথে, তাহলে অ্যাডভোকেট সেটি ফিল আপ করবে আপনার পক্ষ থেকে। লয়ার সাথে করে নিয়ে গেলে যেটি আপনি সুবিধা পাবেন সেটি হচ্ছে, যদি আপনার কার্ড পেতে কোনো সমস্যা হলো বা দেরি হলো বা আপনার ঠিকানায় কার্ড আসেনি, তাহলে একটি নাম্বার, যে রেফারেন্স নাম্বার দেওয়া থাকে, আইমা আপনাকে যে রেফারেন্স নাম্বার দিয়ে দিবে, সে রেফারেন্স নাম্বার ধরেই কিন্তু লয়ার আপনার কার্ডের স্ট্যাটাস চেক করতে পারবে। আমি এমনও দেখেছি যে বায়োমেট্রিক দিয়ে এসেছে, প্রায় বছরখানিক হলো কিন্তু তার কার্ড পায়নি। পরে সে সেকেন্ড টাইম আবার লয়ারকে দিয়ে সে ফাইল প্রসেস করে বায়োমেট্রিক দিয়েছে এবং সেখানে সে লয়ারের মাধ্যমে তার সমস্ত ডকুমেন্ট আবার সাবমিট করে তারপরে সে লয়ারের মাধ্যমে তার কার্ডটি পেয়েছে। তো এরকম ক্ষেত্রে আপনাদের কোনো সমস্যা মনে হলে অবশ্যই আপনারা লয়ারের হেল্প নিতে পারেন। তো মূলত শেষ কথা হচ্ছে এটি, আইমার যেই বায়োমেট্রিকের ডেট আপনাকে দিবে সেটি নিয়ে আশঙ্কিত, শঙ্কিত বা ভীত হওয়ার কোনো কারণ নেই। এটা হচ্ছে আপনার ডকুমেন্ট যদি সব কিছু ঠিকঠাক থাকে, আপনার ফুল ট্যাক্স পেমেন্ট করা থাকে, তাহলে আপনার জন্য কোনো সমস্যা নেই। আর আপনার পাসপোর্ট আপডেটেড, আপনার নিফ, নিস, জুন্তা, এভরিথিং আপনার আপডেটেড যদি থাকে, তাহলে আপনার জন্য আর কোনো সমস্যাই নেই। আপনি নির্ভয়ে আপনি আইমার ইন্টারভিউ ফেস করতে পারেন এবং যথাসময় আপনার কার্ডও পেয়ে যেতে পারেন। 15 দিন থেকে 1 মাস, 2 মাস এ সময়ের মধ্যে আপনার কার্ড আপনার হাতে চলে আসবে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। সবাই আমার জন্য দোয়া করবেন এবং সবাই ভালো থাকবেন। আর আমি আরও অনেক ইনফরমেশন নিয়ে আপনাদের কাছে আসবো ইনশাল্লাহ, বিশেষ করে লিগ্যাল এন্ট্রি ছাড়া বা সেফ এন্ট্রি ছাড়া কীভাবে Portugal এ অন্য ওয়েতে লিগালাইজ হওয়া যায় বা অন্যভাবে আপনি কীভাবে এখানে এসে আবার থাকতে পারবেন বা এখানকার ডকুমেন্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, সেটি আমি আপনাদেরকে পরবর্তী যে ভিডিওগুলো রয়েছে, আরও সিরিজ ভিডিও আসবে, আমি আপনাদেরকে সেই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো।
Evening. I can let them know what time you go.
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।